আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালোই আছে।
ভালো আছেন আঙ্কেল?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছে, আলহামদুলিল্লাহ ভালোই আছে।
তো কি অবস্থা আঙ্কেল বাজারের আজকে? তো দাম কেমন আজকে?
দাম একটু বাড়তে আজকে।
আজকে একটু বেশি দাম।
হ্যাঁ,
আচ্ছা, তো দেশি পেঁয়াজটা কত করে আজকে?
দেশি পেঁয়াজটা উপরে আমরা বেচছিল 71 টাকা, 70 71 টাকা বেশি, নিচে 64 65।
70-71 বিক্রি করছেন আজকের বাজারে।
হুম,
আচ্ছা, তো দাম কি একটু বাড়তির দিকে আঙ্কেল আগের চেয়ে?
একটু আগে একটু বাড়তি, একটু বাড়তি আছে।
আচ্ছা, সর্বোচ্চ কত আজকে?
আজকে আমরা বেশি, আমার ঘরে যিনি বেশি 71 টাকা।
71 টাকা।
হুম হুম,
আচ্ছা, উপরে বেচছেন 71 টাকা করে আজকে। তো পাইকার কেমন আজকে?
পাইকার আছে আলহামদুলিল্লাহ ভালোই আছে।
ভালোই আছে।
হুম হুম, এটা তো মনে করছি সহজ, এটা বেশি 67 66 এমন।
এইটা কত করে আঙ্কেল আজকে? এরকমের। আচ্ছা আচ্ছা, এরকমের বেচছেন 67-66 করে এরকমের। আর এইগুলা বিক্রি করলেন কত? এদিকে আসেন আঙ্কেল।
এটা তো চাপিল পেয়েছে 64 টাকা।
এইটা কত?
চাপিল চাপিল, এটা চাপিল পেয়ে 64।
হ্যাঁ, 64 টাকা চাপিলটা। আচ্ছা, আর এইগুলা আঙ্কেল কত বিক্রি হয়েছে আজকে?
এটা বিক্রি হতে আছে 68 69 70 উপরে 71।
71 টাকা উপরে।
হুম,
আচ্ছা, আর এইগুলা সামনের গুলা
এই যেটা, এই যে সাহিদুল মার্কেটের পেঁয়াজ আছে, এই পেঁয়াজটার দাম বেশি।
এইটা কত করে? এইটা সামনেরটা, হ্যাঁ হ্যাঁ,
এই যে শাহিদুল মার্কা, এই পেঁয়াজটা আজকে 70 71 বেশি।
এইটা 70-71 বিক্রি করছেন
হুম হুম, এই মোটা পেঁয়াজ আমার ঘরে, এটার নাম শাহিদুল মার্কা।
সাইদুল মার্কা। আচ্ছা, আর এইগুলো আঙ্কেল?
হুম, হ্যাঁ, তো এইটাই, এইটাই একই লট, এটি ব্যস্ত আছি 70 71।
এইটাই না, একই লট। তো দাম কি একটু বাড়বে আরো?
এটা বলা যায় না, ইন্ডিয়ান পেঁয়াজ যদি আমদানি না করে তো একটু বাড়তা আছে।
হুম, তো ইন্ডিয়ান পেঁয়াজের খবর কি আসবে?
ইন্ডিয়ান খবর শুনি যে কয়েকদিন পর পর ছাড়বো শুনছি আর কি, আপাতত বন্ধ রাখছে।
এখনো শিওর না এখনো।
শিওর না কি, কিছু তো ছাড়বই। এটা কি দাম বাড়লে তো ওরা একটু পেঁয়াজ ছাইরা দেয়, দেশি পেঁয়াজ যদি দেয় বাড়ছে তো অগ পেঁয়াজ তখন ছাইরা দেয়, যাতে ওরা তখন একটু লাভ করতে পারে।
হুম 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 হুম
আবার মনে করি কি এই দেশি যে পেঁয়াজটা আছে না, এই দেশি পেঁয়াজ যারা রাখি করে এরা অনেক বেশি চালানোর চেষ্টা করবো।
হ্যাঁ হুম
কিছুর জন্য যদি এলসি পেঁয়াজ পর্যাপ্ত পরিমাণ সবসময় আসে পড়ে তো দেশি পেঁয়াজ তার কমে জায়গা তো কত সমস্যা হইবো, কম পাইবো।
হুম হুম অনেক সমস্যা।
আর এছাড়া বেশি দিন থাকলে গা এই গ্যাস জ্বালায় জায়গা তো দেশি পেঁয়াজ বেশি দিন থাকলে লাস্টে তো গ্যাস জ্বালায় যায়, আবার গ্যাস জ্বালায় যাবো পুরান না।
হুম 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 এই জন্য। আর এই তো বেশি মেয়াদ নাই, তো 2-3 মাস আছে আর।
হ্যাঁ হ্যাঁ, 2-3 মাস আছে, এরপর তাই পড়বো মুড়ি কাটা পেয়ে যাই পড়বো।
হুম হুম রসুন কত আজকে দেশিটা?
তখন 200 150 আজকে 75 টাকা,
এইটা আজকে বিক্রি করতেছেন 75 টাকা।
75। হ্যাঁ, দেশি নাটোর।
এই দেশিটা 75 টাকা, নাটোরের।
হুম, এটা হলো ফরিদপুরের।
আচ্ছা, নাটোরটা 75 টাকা। এইটা ফরিদপুরের।
হুম,
আচ্ছা, আর এইগুলো কত করে?
এই তো যেটি আমাকে ঘরে মোটা দিয়ে আছে না, মোটা পেস্টি, এনে তো মনে করো 10-15 ব্যাপারীর পেঁয়াজ, ধরো 10-15টা আইটেম আছে।
হুম হুম হুম
উপরে আমাদের ঘরে আছে যেমন 70-71 টাকা, আর নিচে আছে 64 টাকা।
হুম হুম এরকমের।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর বিক্রি আজকে ভালো হইতেছে শুক্রবার হিসেবে?
হুম, না না, শুক্রবার হিসেবে আজকে একটু বেশি হইতেছে, অন্য সময় তো কমে, কিন্তু শুক্রবার তো তোমাকে আমাদের ব্যাংক ব্যালেন্স বন্ধ, আমার জায়গা সব আসে তো ব্যাংকের মাধ্যমে।
শুক্রবার হিসেবে ভালো হইতেছে, বন্ধ থাকে। হ্যাঁ, এইটা কত বিক্রি করতেছেন এগুলা?
আজকে বেচা হইতেছে, ভালো হইতেছে।
এগুলো কাটা কাটাইতেছে?
যেটা কাটা হইতেছে এটা তো শুনি নি, আমি তো জানি না, দেখিনি তো, হয়তো কাটা হইতেছে আর কি।
আচ্ছা আচ্ছা, কাটাইতেছে। আচ্ছা এরকম।
মেমো করলে আর কি আমি বুঝি যে কোনটা কত চাইতেছে।
আচ্ছা আচ্ছা, তো আঙ্কেল বসেন এই জায়গাতে। তো কি মনে হয় আসলে, বসেন,
না, গৃহস্থ তো ভালো টাকাই পাইতেছে।
হ্যাঁ এদিক ঘুরেই বসেন।
না, দাঁড়াই দাঁড়াই ভালো না, দাঁড়াই ভালো না।
আচ্ছা দাঁড়ান তাইলে। তো এখন এই যে বর্তমানে ব্যাপারীদের কি লস হইতেছে?
না না, ব্যাপারী গত লস হয়, মানে গৃহস্থ লাভ হয়। ব্যাপারীরা যদি কেনার পর যদি বাড়ে তখন লাভ হয়, ব্যাপারী কেনার পরে যদি বাড়ে তাহলে লাভ হয়। আবার তাছাড়া মোকামে একটু দাম সবসময় একটু বেশি থাকে আর কি।
বেশি থাকে।
এই যে ব্যাপারীগত লাভ লস হয়, কিন্তু গৃহস্থগত লাভ হইতেছে।
হুম
ব্যাপারী আর গৃহস্থ তো ভিন্ন, গৃহস্থ লাগাইছে দাম বাড়লে হ্যাঁ লাভ, আর ব্যাপারী কি কি শোরুম থেকে যদি দাম কেনার পরে যদি কমে যায় তত সমস্যা, আর বাড়লে লাভ হয়, তত অল্প লাভ হয়, বেশি না,
হুম হুম বাড়লে লাভটা হয়। হ্যাঁ হ্যাঁ, এই অবস্থা।
যত ব্যবসা করে।
তো কি মনে হয় আঙ্কেল, দাম দাম একটু বাড়বে সামনে?
এলসিপিএ যদি না আসে তত বাড়বো, এলসিপিএ আইসা পড়লে পর্যাপ্ত পরিমাণ আসে পড়লে তো দাম এরকম করে কমে যায়।
হুম
আর কাঁচা মাল হলো সবসময় প্রতিদিন আপ ডাউন হয়।
আচ্ছা আচ্ছা, এলসি পেঁয়াজের উপর নির্ভর করে,
মানে আর আল্লাহ জানে, কাঁচা মাল তো এটা আল্লাহ জানে বল কি হয় না হয়।
বলা যায় না। আর আঙ্কেল এই চায়না রসুন কত করে?
রসুন আসলে তোমার 105 থেকে 110।
একভাবেই আছে দাম? একভাবেই দাম আছে, একভাবেই একভাবেই আছে।
হ্যাঁ, একভাবে আছে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এখানে এইটা কত করে রসুন দেশিটা?
এরা রসুনের ফরিদপুর এটা চাইতেছে 75 টাকা, বিক্রি হয় নাই, এটা 75 টাকা চাইতেছে আর কি।
এটা কত? 75 টাকা দাম চাইতেছে
এটা তো বেচা নেই। নাটোরটা 75 টাকা, এটা 72।
এইটা না?
হ্যাঁ,
হুম, এরকমের দাম। আচ্ছা, আর এইটাও সেম একই দাম, 72 টাকা না?
এটা 72।
ঠিক আছে আঙ্কেল, thank you.